আহ, মানে এটা পুরো ফিল করা যায়। হ্যালো গাইস, প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, এবারে জাস্ট ঘুমোতে যাবো। বাট তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করে আমি এখন ঘুমাবো। সেটা হলো আমি রোজ রাত্রিবেলা কি করি শুতে যাওয়ার আগে, ডিটক্স ওয়াটার রেডি হতে দিয়ে আমি ঘুমোতে যাই। সেটা হচ্ছে দেখো, RLB-র এই ডিটক্স ওয়াটারটা আমি রেডি করি। এর মধ্যে কি কি আছে তোমাদের দেখিয়ে দিই। এতে আছে গোলাপের পাপড়ি, এই দেখতেই পাচ্ছ, আর সাথে আছে আদা আর মিন্ট। আর ভেতরে ইনগ্রেডিয়েন্টসগুলো প্রপার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি আছে। দেখতে পাচ্ছ এর মধ্যে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে ইনগ্রেডিয়েন্টসগুলো। এই যে মিন্ট, গোলাপের পাপড়ি, আর এই যে ছোট ছোট দেখতে পাচ্ছ আদার টুকরো। এরকম একটা কাচের বোতলে আমি জল নিয়ে নিই, নিয়ে এই ইনগ্রেডিয়েন্টসগুলো জাস্ট আমি এইভাবে দিয়ে দিই জলের মধ্যে, দিয়ে এটা ভিজিয়ে রেখে দেবো সারা রাত। এটা আমি ফ্রিজে রেখে দেবো। এই যে সকালবেলা উঠে দেখাবো এর নেক্সট প্রসিডিওরটা, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো হে গাইস, হয়ে গেছে সকাল। আর দেখো আমি যে ডিটক্স ওয়াটারটা ভিজিয়ে রেখেছিলাম কালকে, সেটা কিরকম কালার হয়ে গেছে। আমি জাস্ট একটু আগে ফ্রিজ থেকে ওটা বার করে রেখেছি। এইবারে এর থেকে কিছুটা পরিমাণ আমি একটু ঈষদুষ্ণ জল করে নেব, আর বাকিটা কিন্তু সারাদিন ধরে আমি টুকটুক করে খেতে থাকবো। এই এক গ্লাস মতন একটু গরম করে নেব, মানে ঈষদুষ্ণ আর কি, ছেঁকে। আর বাকিটাও আমি ছেঁকে নিয়ে চলে যাব জিমে। সারাদিন ধরে অল্প অল্প করে আমি খেতে থাকবো। এবারে এটা আমি ঢেলে নিলাম। দেখতে পাচ্ছ ইনগ্রিডিয়েন্টসগুলো কিরকম মানে স্পষ্ট বোঝা যাচ্ছে। এই জলটা গরম হচ্ছে। এই ঈষদুষ্ণ ডিটক্স ওয়াটারটা আমি ঢেলে নিলাম এতে। এটা আমি একটু একটু করে খাবো। আহ, মানে এটা পুরো ফিল করা যায়, আদা, গোলাপ পাতা, তারপরে মিন্ট, বিশেষ করে মিন্ট, আহা, সকালবেলা একটা মানে রিফ্রেশমেন্ট এনে দেয়। বাকিটা আমি ছেঁকে নিয়ে চলে যাব হচ্ছে জিমে। RLB চয়েসের ডিটক্স ওয়াটার তোমরা এটা অ্যামাজনে পেয়ে যাবে। আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, লিঙ্কটা থেকে তোমরা সরাসরি ওটা কিনে নিতে পারো। এটা কিন্তু ওয়েট লস তো করেই, সাথে সাথে আমাদের ওয়েট লসের পরে একটা হয় না যে ডাল হয়ে যায় স্কিনটা, সেটা কিন্তু একদমই হতে দেয় না। আমাদের মানে স্কিনটাকে গ্লো করে। ফলে একসাথে তোমাদের যেরকম ওয়েট লসও হচ্ছে, ফলে এবং সাথে স্কিনটাকে গ্লো করে দিচ্ছে এই RLB এর ডিটক্স ওয়াটার। আর সকালে এরকম একটা ঈষদুষ্ণ ডিটক্স ওয়াটার পেলে তো মানে মনটা খুশ হয়ে যায়, চাঙ্গা হয়ে যায়, আর জিমে যাওয়ার এনার্জিটা আরও বেড়ে যায়। আমি তো রোজ এটাই খাই, তো তোমরাও যদি চাও অর্ডার করতে পারো, আমি লিঙ্কটাও দিয়ে দিচ্ছি অ্যামাজনের।
এটা ভীষণ টেস্টি, সত্যিই টেস্টি। তোমরা মানে আমার কথা শুনে নয়, তোমরা নিজেরা অর্ডার করে খেয়ে আমাকে রিভিউ দিও। মানে আমার রিভিউ তো আমি ঠিকঠাকই দিচ্ছি, আমার হচ্ছে বেস্ট বেস্ট। জেনারেলি হয় না কিছু ডিটক্স ওয়াটার খুবই খারাপ খেতে লাগে, খাওয়া যায় না, এরকম একটা হয়, বাট এটা কিন্তু super. Thank you so much. আমার জিমে লেট হচ্ছে, আমি বেরোলাম এটা চটপট খেয়ে। টাটা।